আসসালামু আলাইকুম এভরিওয়ান, Cooking Memories থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন যাবৎ আমি উপস্থিত হতে পারছি না, আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড করে দিতে পারছি না, আন্তরিক দুঃখিত আমি। আজকে আপনাদের জন্য একটি শীতের সবজি দিয়ে একটি তরকারির রেসিপি রান্না করে দেখাবো। চলুন দেরি না করে তৈরি করি। প্রথমে আমি হলুদ মরিচ, আদা রসুন, লবণ দিয়ে গরম তেলের মধ্যে শিং মাছকে ভেজে নিলাম। পরে চুলা জ্বালিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি আদা রসুন দিয়ে দেব। আদা রসুন বাটা আদা রসুন বাটা আমি এখানে এক চা চামচের একটু দেড় চা চামচ দিয়েছি। এবার রসুন বাটা, আদা রসুন বাটার সাথে পেঁয়াজ কুচিকে ভালো করে মিক্স করে নেব এবং এক চা চামচ একটু বেশি মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবার নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। মশলাটাকে কষানোর পর সামান্য পরিমাণ আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। এবার পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নেব। এবার শীতের সবজির মধ্যে এখানে শিম ও ফুলকপি আলু ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নিয়েছি। এবার মশলার ওপর সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। মশলার সাথে মিক্স করে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এবার দশ মিনিটের জন্য ঢাকনাকে রাখবো। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে আবারও ভালো করে মিক্স করে নিব সবজিগুলোকে। এবার আমি টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোর সাথে সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি এখানে দশ মিনিটের জন্য দিয়ে ঢেকে দিলাম। এবার আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি গরম পানি দুই গ্লাস পরিমাণ দিলাম। এবার সম্পূর্ণ মশলাটাকে ভালো করে সবজির সাথে নেড়ে চেড়ে আবারও দশ মিনিটের হিটে আমি এখানে রান্না করে নিলাম। সবজিটা যখন মিডিয়াম আঁচে সামান্য পরিমাণ নরম হয়ে আসবে তখন আমি তখন আমি ভেজে রাখা শিং মাছগুলোকে এবার চারিদিকে দিয়ে ঢাকনা দিয়ে দেবো আরও দশ মিনিটের জন্য।
দশ মিনিট মাছগুলো এবার ঢেকে রান্না করার পর ঢাকনাটা তুলে নিয়ে ভালো করে ভালো করে মিক্স করে নিব এবার সবগুলো তরকারিগুলোকে। এবার যখন চেক করে দিতে হবে যে সবজিগুলো নরম হয়ে আসছে কিনা। যদি ভালো করে গলে আসতে থাকে তখন ধনিয়া পাতাকে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে রাখতে হবে। বাস রেডি হয়ে গেল দারুণ মজাদার শীতের ফুলকপি শিম দিয়ে শিং মাছের তরকারি। ধন্যবাদ সবাইকে।